আমার উম্মত উম্মতিরা শুনে নাও, যখন একটা মুমিন ব্যক্তির কাছে, যখন একটা মুমিন বান্দার মৃত্যুর সময় হয়ে যায়, যখন একটা ভালো মানুষের মৃত্যুর সময় হয়, সে সময় তার দমটা কবজ করার আগে মালাকুল মউত আসার পূর্বে তার কাছে তার কাছে একদল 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 ফেরেশতা, তাদের চেহারা যেন উজ্জ্বল, বিশিষ্ট ফেরেশতা, উজ্জ্বল সূর্যের মতো তাদের চেহারা যেন উজ্জ্বল হয়ে আছে, এমন একদল ফেরেশতা জান্নাতি কাফন নিয়ে, জান্নাতি পোশাক নিয়ে, জান্নাতি সুগন্ধি নিয়ে তারা ওই মুমিন ব্যক্তির চোখের আড়ালে গিয়ে পৌঁছে যায়।
একটা মুমিন যখন মৃত্যু শয্যায় পতিত হয়, মালাকুল মউত আসবে তার আগে
একদল ফেরেশতা
এসে তার চোখের আড়ালে থাকে, ওই সমস্ত ফারিস্তাকে সে দেখতে পায় না, আমিও পাবো না, আপনিও পাবেন না।
আল্লাহর নবী বলেন, রে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, এবার যখন আল্লাহর অর্ডার হয়ে যায়, সময় যখন নির্ধারিত সময় যখন পৌঁছে যায়, মিনিট সেকেন্ড যখন মিলে যায়, মালাকুল মউত এসে ওই মুমিন বান্দার পাশে বসে যায়। বসে গিয়ে বলে, এ পবিত্র আত্মা, বেরিয়ে আয়, আল্লাহর সন্তুষ্টির দিকে বেরিয়ে আয়, আল্লাহ তোর উপরে রাজি, তুই আল্লাহকে পেয়ে রাজি হয়েছিলে, অতএব তুই আয় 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 বেরিয়ে আয়, সহজে বেরিয়ে চলে আসবে। এই কথা বলার সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের এই আয়াতটাকে পাঠ করেছিলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহা আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, মুমিন বান্দার কাছে যখন আমার মালাকুল মউত যাবে, সে বলবে আয় আয় আয়, বেরিয়ে আয় বেরিয়ে আয়। তাকে আদরের সহিত তাকে ডাকবে, তার কাছ থেকে ধড় থেকে রূহটাকে আলাদা করবে। মালাকুল মউত যখন ধড় থেকে রূহটাকে আলাদা করবে, তাকে আদরের সাথে ডাকবে আর বলবে, আয় রে পবিত্র আত্মা, আল্লাহর সন্তুষ্টির দিকে আয়, আল্লাহ তোর উপরে সন্তুষ্ট আছে, আল্লাহ তোর উপরে রাজি আছে, আয় বেরিয়ে আয়। আল্লাহ তাআলা বলেন ওই বান্দাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আয় বেরিয়ে আয় এবং আমার নেককার বান্দাদের মধ্যে শামিল হয়ে যা, আয় আমার জান্নাতে বেরিয়ে জান্নাতে প্রবেশ করে যা। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেন, ওই মুমিন বান্দার আত্মাটাকে সহজে বের করা হয়। কেমন সহজে? যেমন মশক থেকে পানি,
সহজে বেরিয়ে আসে। আপনি একটা মশক থেকে পানি বের করবেন, মনে করেন একটা ঘটি থেকে আপনি পানি নিচ্ছেন, ঢালতে গেলে সহজে আসে বেরিয়ে না কষ্টে? সহজে চলে আসে। এটা লোটা থেকে পানি ঢালবেন সহজে বেরিয়ে আসে না?
জি, নবী বলেন ওই রকম সহজে বেরিয়ে আসবে মুমিনের আত্মাটাও, কোনো কষ্ট হবে না, কোনো কষ্ট হবে না। এরপরে নবীজি বলেন ওই আত্মাটা যখনই মালাকুল মউত তার কাছ থেকে তার কাজ যেটা সে কাজ যখন করে নেবে, যখন ধড় থেকে আত্মাটা বেরিয়ে যাবে, রূহটা বেরিয়ে যাবে, সঙ্গে সঙ্গে ওই যে চোখের আড়ালে যে ফেরেশতারা জান্নাতে কাফন নিয়ে তারা এসে উপস্থিত আছে, জান্নাতে সুগন্ধি নিয়ে তারা এসে উপস্থিত আছে, তারা চট করে ওই মালাকুল মউতের কাছ থেকে তারা আত্মাটাকে, তার রূহটাকে নিয়ে নেবে, তার রূহটাকে নিয়ে নিয়ে কাপড়ে যখন পেঁচিয়ে দেবে, সুগন্ধি দিয়ে তাকে সুগন্ধিত করে দেবে, তাকে নিয়ে চলতে শুরু করবে।
কোথায়? আসমানের দিকে
যেতে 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 সবাই সমস্ত ফেরেশতারা বুঝতে পারবে কার এটা আত্মারে এত সুগন্ধে ছড়াচ্ছে। ফেরেশতারা সবাই যেন আনন্দে আনন্দিত হবে। ওই দল ফেরেশতা নিয়ে যাবে। প্রথম আসমানের গেটম্যান যে ফেরেশতা আছে তাকে বলা হবে খুলে দাও, আসমানের দরজা খুলে দাও। বলবে কারে রূহ, কারে এটা আত্মা নিয়ে এসেছো? বলা হবে তাকে সুন্দর নাম দিয়ে আখ্যায়িত করা হবে, সুন্দর নামে তাকে ডাকা হবে, অমুকের ছেলে অমুক, অমুকের আত্মা, অমুকের আত্মা বের করে নিয়ে এসেছে, অমুকের রূহ আমাদের কাছে আছে, তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান খুলে দেওয়া, দরজা খুলে দেওয়া হবে, সমস্ত দরজা খুলে দেওয়া হবে। আর তারপরে আল্লাহ বলবে, রে আমার ফেরেশতারা, এর নামটা তোমরা লিখে দাও জান্নাতি লিস্টে,
জান্নাতি দপ্তরের নামটা লিখে দাও। এই হাদিসটা ভালো করে বুঝে যান। জান্নাতি দপ্তরে তার নামটা লিখে দাও, লিখে দেওয়া হলো। যখন লিখে দেওয়া হলো, কিছু বলছেন নাকি?
জান্নাতি দপ্তরে তার নামটা যখন লিখে দেওয়া হবে, আল্লাহ বলবেন ফেরেশতারা যাও, আমি যেটা ওয়াদা করেছিলাম সে ওয়াদা মোতাবেক তাদেরকে রেখে তাকে গিয়ে রেখে দাও মাটিতে, তাকে তার রুহের সাথে তার তার ধড়ের সাথে তাকে আবার দিয়ে দাও, কবরে তাকে পৌঁছে দাও, তাকে পৌঁছে দাও। তার নামটা কিন্তু লিখে দেওয়া হলো জান্নাতি দপ্তর, জান্নাতি দপ্তরে লিখে দেওয়া হলো। এবারে তাকে আবার কবরে রেখে দেওয়া হলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলে, ওই ফেরেশতারা আসমান থেকে তারা আত্মাটা, রূহটাকে, ওই মুমিনের রূহটাকে আদরের সহিত, সম্মানের সহিত নিয়ে আসবে, আবার কবরে রেখে দেবে।
এবার কবরে যখন রেখে দেবে, এবার চলে আসবে মালাকুল মউত। ধরটাকে রেখে দিয়ে চলে আসলো আত্মীয় স্বজনেরা, কোথায় কবরে রেখে চলে আসলো। এবার আত্মাটা থরের সাথে মিলে গেল। যখন সবাই চলে যাবে, বিশ্বনবী বলেছেন যখন মানুষ চল্লিশ কদম সবাই চলে যাবে, শেষ ব্যক্তি যেটা কবরের পাশে থাকবে, ওই ব্যক্তি যখন চলে যাবে চল্লিশ কদম পর্যন্ত পাড়ি পেরিয়ে যাবে, তাদের দেশে মেই মাইয়েতের কাছে এ ফারিস্তা চলে আসবে, মালাক ফারিস্তা চলে আসবে, মুনকার এবং নাকির।
কয়জন ফারিস্তা? দুইজন ফারিস্তা। এই দুটো ফারিস্তা হচ্ছে আমার আপনার যাচাই করবেন, কি কি নিয়ে গেছে, ঝোলাটা যাচাই করবেন। তিনটা প্রশ্ন করবে। কটা? তিনটা। সংক্ষেপে বলছি, তিনটা প্রশ্ন করবে।
মান রাব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা।
অনেকগুলি রওয়ায়াত, অনেক কথা বলা হয়েছে, তিনটে আপনাকে সংক্ষেপে বলে দিচ্ছি। মানে তিনটে প্রশ্নের কথা বলা হয়েছে। নবীর ব্যাপারে বলা হয়েছে যে নবীকে তুমি কি চেনো, নবীর ছবিটা দেখানো হবে, এইরকম সব এইরকম হাদিসে এসেছে, এইরকম হাদিসে এসেছে। বলা হবে মান নবিয়ুকা, তোমার নবীকে। প্রথম হবে বান্দা, রে আল্লাহর বান্দা বল, মান রাব্বুকা, তোর রবকে। সে যদি মুমিন, যে ওই যে জান্নাতের লিস্টে নামটা লিখে দেওয়া হয়েছে, এর কি দ্বিধা হবে? হবে না, হবে না। সে চট করে বলে দেবে, সেই মুমিন বান্দা চট করে বলে দেবে রব্বি আল্লাহ। আমরা সবাই একবার বলি রব্বি আল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। সেই মুমিন বান্দা, সেই মুমিন বান্দি চট করে বলে দেবে আমাদের রব হলো আল্লাহ, আমার রব হলো আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হবে তোমার নবীকে, মান নবিয়ুকা, সে বলে দেবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় প্রশ্ন করা হবে মা দীনুকা, তোমার দিন কি ছিল বলো, তোমার ধর্ম কি ছিল? চট চট করে সে জবাব দিয়ে দেবে। আল্লাহর পক্ষ থেকে এবার গায়েবে আওয়াজ ভেসে আসবে।
কি আওয়াজ ভেসে আসবে?
ওটা হচ্ছে আমার নেককার বান্দা।
এই ফেরেশতারা,
ওটা হচ্ছে আমার নেককার বান্দি, তাদের জন্য, তার জন্য কি করো?
ফাফরিশুহু মিনাল জান্নাতি ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। রে আমার ফেরেশতারা, ওই মুমিন বান্দা, ওই মুমিন বান্দির জন্য কি করো? জান্নাতের বিছানা তার কবরে বিছিয়ে দাও, জান্নাতে বিছানা বিছিয়ে দাও, জান্নাতে পোশাক তারে পরিয়ে দাও, জান্নাতে পোশাক তারে পরিয়ে দাও, জান্নাতের বিছানা তার কবরে বিছিয়ে দাও, জান্নাতের সঙ্গে তার কবরটার সংযুক্ত করে দাও, তার কবরটার সংযুক্ত জান্নাতের সঙ্গে করে দাও, যাতে করে কিয়ামত পর্যন্ত, কিয়ামত দিবস পর্যন্ত সে কবরে তার কবরে জান্নাতের সুগন্ধি পেতে থাকে, জান্নাতের ঠান্ডা হাওয়া, জান্নাতের জান্নাতের নিয়ামত যেন ভক্ষণ করতে পারে, কবরটা তার জন্য জান্নাত হয়ে যাবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা মুমিনের কথা। আর একটা হাদিস এখানে ঢুকিয়ে দিচ্ছি। আল্লাহ নবী বলেছেন, ইদা মাতা আহাদুকুম উরিদা আলাইহি মাকআদুহু বিল গাদাতি ওয়াল আশিয়্যি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইদা মাতা আহাদাকুম, যখন তোমাদের কেউ মারা যায়, কবরে তাকে রেখে দেওয়া হয়, উরিদা আলাইহি মাকআদাহু বিল গাদাতি ওয়াল আশিয়্যি ফাইন কানা মিন আহলিল জান্নাতি ফামিন আহলিল জান্নাহ ওয়া ইন কানা মিন আহলিন নার ফামিন আহলিন নার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মাইয়িতকে কবরে রেখে দেওয়া হয়, ওই কবরে হিসাব নিকাশের পর তাকে সকাল সন্ধ্যা তার ঠিকানা দেখানো হয়। যদি সে জান্নাতি হয় তাহলে দেখানো হবে তাকে, এটা তোমার ঠিকানা, জান্নাত হলো তোমার ঠিকানা, এই জান্নাতে তুমি যাবে, এই জান্নাত হচ্ছে তোমার ঠিকানা। জান্নাতি যদি হয়, মুমিন যদি হয়, তাকে জান্নাত দেখানো হবে, জান্নাতের সঙ্গে তার সম্পর্ক করে দেওয়া হবে। যদি সে গুনাহগার হয়, পাপী হয়, তাহলে তাকে কি করা হবে? জাহান্নাম দেখানো হবে। এই আল্লাহর গোলাম, এবার মুমিন কবরে তার কোনো টেনশন হবে হবে না, জান্নাতের সঙ্গে সম্পর্ক হয়ে গেল। এবার নবীজি বলেন, উম্মত, যখন একটা বেঈমান বেঈমান যে দুনিয়াতে আল্লাহ চেনে না, আল্লাহর হুকুম মেনে চলে না, ফাসিক ফাজির, যখন তার কাছে মালাকুল মউত এসে উপস্থিত হয়, মালাকুল মউত আসার পূর্বে মালাকুল মউত আসার পূর্বে ওই একদল ফেরেশতা চলে আসে, তার দৃষ্টির বাইরে তারা বসে থাকে, তারা কালো কুৎসিত হবে এবং তাদের কাছে জাহান্নামের একটা চট থাকবে, জাহান্নাম থেকে একটা তারা চট একটা নিয়ে আসবে, চট দুর্গন্ধযুক্ত একটা কাপড় তাদের সঙ্গে থাকবে। ওই দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে তারা দূরে বসে থাকবে। মালাকুল মউত এসে যখন ওই বেঈমানের দমটা কবজ করবে, এবার দমটা কবজ করার সময় বেঈমানের দম কবজ করবে। এবার বেঈমান সে তো বুঝতে পারবে যে আমি বের হতে গেলে আমার তো জাকামদানি শুরু হয়ে যাবে, বলে সে সহজে বের হতে চাইবে না।
ফারিস্তা বলবে, এই খাবিস, আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আল্লাহ তাআলার দিকে, মানে আল্লাহ তাআলার অসন্তুষ্টির দিকে আয়, বেরিয়ে আয়, আল্লাহর ক্রোধ তোর উপরে আছে, আয় বেরিয়ে আয়। বেরিয়ে আসতে চাইবে, চাইবে। ঘরে কেউ ঢুকে আছে, আপনি ওকে নিয়ে আছেন মগদর, আর বলছেন আয় আয় বেরিয়ে আয়, আসবে? আসবে না। কেন? ভয় আছে ওর যে আমি বের হতে গেলেই আমার শুরু হয়ে যাবে, বের হতে গেলেই শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা এই কথাটা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ফাকাইফা ইযা তাওয়াফাতুহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা wujuhahum ওয়া আদবারাহুম। রে আমার বান্দারা বল, বেঈমানের দমটা যখন কবজ করতে যাবে মালাকুল মউত তার দমটা বের করতে চাইবা।